আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর কি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের তৃতীয় মেরিট অলরেডি প্রকাশিত হয়ে গেছে, তোমাদের কালকেই কিন্তু আপডেট দিয়েছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তৃতীয় মেরিটে অর্থাৎ যে এ ইউনিটের কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, কবে নাগাদ ভর্তি এবং চতুর্থ মেরিট কবে দেবে এবং চান্স না পেলে করণীয়টা কি, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আর এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে কিন্তু তোমরা গুচ্ছ প্লাস রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট অলরেডি পেয়ে যাবে, কয়েকটা পাইছো এবং সামনে যে মেরিটগুলো দিবে সেগুলো তোমরা বুঝতে পারবে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে আসলে সাবস্ক্রাইব বা এখানে ভিউ বাড়ানোর জন্য আসলে এগুলো করা নাই। আমি প্রথম যখন ইউটিউব শুরু করি, যদি একটু বলি, প্রথম যখন আমি ইউটিউব শুরু করি প্রথম মনে করছিলাম যে না, টাকাই টাকা, ইউটিউবে থাকবো টাকা পাবো এরকম। কিন্তু এখন বুঝতেছি যে ইউটিউবে থাকা বা এইগুলো কাজ করার মাধ্যমে যে ভালোবাসাটা পাই সেটা কিন্তু আসলে ফানি ভিডিও করা বা অন্যান্য কাজ করার মধ্যে নাই। এবং সব থেকে বেশি আমার ভালো লাগে যখন মানে তোমাদের প্যারেন্টসগুলো বা পিতামাতা আমাকে যখন কল দেয় এবং তাদের যে একটা কিউরিসিটি, তাদের যে একটা আবেগ অনুভূতি দেখতে পারি, আসলে এটা মানে বলে বোঝানোর মতো নাই। আমি সব থেকে বেশি মানে খুশি হই যখন মানে তোমাদের পিতামাতা যখন আমাকে কল দেয় বা মেসেজ দেয়। আর আমি খুবই দুঃখিত যে আমি আসলে এত মেসেজের বা এত কলের মানে ধরতে পারি না, তোমরা তো বুঝতে পারছো আমি ইউটিউবে কাজ করি, প্লাস আমার অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমি অনেক জায়গায় মানে ক্লাস করাই, এই জন্য কিন্তু আসলে মানে হয়ে ওঠে না তোমাদের মেসেজের উত্তর দেওয়া। কিন্তু তোমাদের আস্তে আস্তে কিন্তু তোমাদের সকলের উত্তর দেই, হয়তো বা একটু লেট লাগে। তো আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট নিয়ে। যাই হোক, আমরা কথা শুরু করি। তো কত সিরিয়াল পর্যন্ত ইউনিটের সাবজেক্ট পেয়েছে সেই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। দেখো, এ ইউনিটের কিন্তু আমরা জানি যে ফোর্থ শিফট, কয়টা ফোর্থ শিফট, কয়টা শিফট, অর্থাৎ চারটা শিফটে কিন্তু এ ইউনিটের পরীক্ষা হয়। ও স্যার, আর এই চারটা শিফটের মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে তিনশো পঁচিশ পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ হচ্ছে চারটা শিফটকে ভাগ করলে আমরা যতগুলো সিট পাই ততগুলো হয়েছে। অর্থাৎ সকল শিফটের মধ্যে যে মানে মনে করো এখানে যে মনে করো চল্লিশ, এখানে যে চল্লিশ যাবে এরকম না। অনেক শিফটের মধ্যে মনে করো একশো চলে গেছে, অনেক শিফটের মধ্যে ষাটটা গেছে, আর অনেক শিফটের মধ্যে পঞ্চাশটা গেছে, এরকম হয়েছে। কিন্তু ওভারঅল যেটা বিষয় দেখতে পেলাম সেটা হচ্ছে যে মানে চারটা শিফট মিলিয়ে হচ্ছে যে তিনশো পঁচিশ পর্যন্ত কিন্তু সিরিয়াল গিয়েছে, অর্থাৎ সাবজেক্ট পেয়েছে। মনে করো আগে পাঁচশো পেলে এখন মনে করো তোমার শিফটের মধ্যে আরেকটু গেলো, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ পর্যন্ত গেলো, বা ছয়শো পেলে ছয়শো পঞ্চাশ পর্যন্ত গেলো, কিন্তু ওভারঅল তিনশো পঁচিশ পর্যন্ত সিট পেয়েছে, অর্থাৎ আরো। তো দুই নম্বর যেটা কথা হলো, ভর্তি সীমা হচ্ছে কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ মে পর্যন্ত। আবার বলতে ছাব্বিশ থেকে আঠাশ মে পর্যন্ত কিন্তু ভর্তি সীমা, এবং এটা নয়টা থেকে চারটা পর্যন্তের মধ্যে ভর্তি হতে হবে, হতে হবে, হতে হবে। আরেকটা যেটা কথা, যারা তোমরা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, অর্থাৎ তোমরা আরেকবার ঘুরে দাঁড়াতে চাচ্ছ, যারা চান্স পাওনি তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ এক তারিখ। তোমরা যারা মানবিকের রয়েছে এবং ব্যবসা শিক্ষা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে পরীক্ষা দিতে পারবে এবং মোটামুটি প্রায় এক বছর যতদিন না পর্যন্ত পরীক্ষা না হবে তোমরা এতদিন পরীক্ষা দিতে পারবে। এই জন্য বেশি টাকা দিতে হবে না, মাত্র পাঁচশো টাকা। তোমরা যে নাম্বারটা দিতে পারতেছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে আমাকে মেসেজ দিবে তাহলেই হবে। আর অলরেডি অনেকজন রয়েছে। তো পরে যেটা বলবো, কবে এই চতুর্থ মেরিট দেবে, আশা করি তোমরা জানো যে কবে চতুর্থ মেরিটটা দিবে। এটা কিন্তু তিরিশ তারিখ দিয়ে দেবে, অর্থাৎ তিরিশ মে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের চতুর্থ চতুর্থ যে মেরিট সেটা কিন্তু প্রকাশিত হবে। এবং মেরিট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি একটু দেরি করে হলেও একটু বিশ্লেষণ করে কিন্তু তোমাদের আবার ভিডিও দিব ইনশাল্লাহ। তো এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। প্রশ্ন থাকলে তো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে করতে হবে। চান্স না পেলে করণীয়, দেখো চান্স না পেলে করণীয় হচ্ছে তোমার যদি সিরিয়ালটা কাছাকাছি থাকে তাহলে কিন্তু তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। আর যদি তোমার সিরিয়াল অনেক দূরে থাকে, অর্থাৎ এ ইউনিটের মনে করো দুই হাজার তিন হাজার অর্থাৎ কোটা ছাড়া, তাহলে কিন্তু আসলে তোমাকে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে হবে। আর যদি তোমরা সেকেন্ড টাইম পার্সোনাল ভাবে পড়তে চাও আমাদের নক দিতে পারো, আমরা তোমাদের পড়ানোর চেষ্টা করবো। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কত সিরিয়াল পর্যন্ত গেছে, ভর্তি সীমা কবে চতুর্থ মেরিট দিবে এবং চান্স না পেলে করণীয় কি। অবশ্যই বলবো তোমরা দৃঢ়প্রত্যয় হও, যারা আগে মানে আগের সিরিয়ালে রয়েছে তাদের দৃঢ়প্রত্যয় হয়ে কিন্তু কাজ করতে হবে, কারণ তোমাদের কাগজ কাগজগুলো লাগবে সেগুলো কিন্তু এখন থেকে গুছিয়ে রাখতে হবে। আর যারা মোটামুটি পনেরোশো প্লাস সিরিয়াল আশা আশা করি তোমাদের যেটা করতে হবে সেটা অবশ্যই সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতে হবে। তো তোমাদের জন্য শুভকামনা, সালামু আলাইকুম।